এখানে 20টা গরুতে কেমন টাকা ইনভেস্ট করা আছে?
20টা গরুতে আমার 12 লাখ টাকা ইনভেস্ট করা আছে।
আচ্ছা, 12 লাখ টাকা দিয়ে ইনভেস্ট করলাম, 4.5 লাখ টাকা খাওয়াইলাম, কেমন বিক্রি করতে পারবো?
কত হলো? 19 লাখ টাকা, 20 লাখ টাকা এরকম বিক্রি হবে। গরু 3 মাস এখনো হয়নি।
আর 3 মাস হয় তাতে এত সুন্দর কত দিয়ে কেনা ছিল বড় ভাই?
এটা আমার 60,000 টাকা দিয়ে কিনেছিল, এখন তো লাখ হওয়ার কথা।
1 লাখ হওয়ার কথা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ। আপনার এই প্রজেক্টটা দেখে খুব ভালো লাগছে। এখানে মোট কতটা গরু আছে ভাই?
এখানে গরু আছে ভাই 20টা, 2টা বাছুর আর 18টা গাভী।
আচ্ছা, 20টা।
আমি শুকনা গরু কিনি, কিনিয়ে মোটা তাজা করে বিক্রি করি,
আচ্ছা, 3 মাস পরে আমরা সেল করে দিচ্ছি।
3 মাস পর সেল করে দিই।
আর খাবারের মধ্যে কি কি দিচ্ছেন ভাই?
খাবার মধ্যে খোল দেই, ভুট্টা দেই, ধান দেই, একটু করে ফিট খাওয়াই। এই
আচ্ছা, এই খাবারটা কি আমরা 3 বেলা দিচ্ছি?
না, 2 বেলা দিই আমি।
আর কাঁচা ঘাস দিচ্ছি কি আমরা?
কাঁচা ঘাস আর একটু শুকনা ফল মেশিনে কাটিয়ে দিয়ে দিই।
3টা মাস আমাদের এই শেডের মধ্যে আমরা একটা বড় ধরনের ইনভেস্ট করে রাখছি। সর্বনিম্ন কেমন টাকা আয় করতে পারি ভাই?
গোটাল সিজনে মনে করেন একটা গরু 60,000 টাকা কিনলেন, মাসে 10,000 টাকা বাড়লে ওটা গরুতে লাভ হবে এতটুকু।
আজ 3 মাসে 10,000 টাকা।
একটা গরু পিছিয়ে 10,000 টাকা হলে 6-7 হাজার খরচ হবে, 3,000 টাকার মতন লাভ হবে।
আচ্ছা, একটা গরু পিস 3 মাসে 10,000। একটা গরুতে মাত্র 3,000।
হ্যাঁ,
কি বলেন ভাই?
3,000 টাকা হবে, তার উপর হবে না, কারণ খরচ আছে না, খাদ্যের দাম বেশি, মাংসের দাম কম।
একটা গরুতে 3,000 টাকা লাভ হলে তো এই প্রজেক্ট কি বলে আমার,
20টা গরু আছে, 3 20 60,000 টাকা লাভ হবে মাসেই, এতটুকু।
ও আচ্ছা, এই 3 20 60,000 টাকা মাস হবে এক মাসে।
হ্যাঁ
আমরা যদি মাসে হিসাব করি
হ্যাঁ, মাসের হিসাব, মাসের হিসাব ছাড়া তো দিনের হিসাব হবে না। কোনো গরু 10,000 বাড়বে, কোনো গরু কম বাড়বে।
ভাই, কেমন দামে কেনা ছিল?
এটা গরু 65,000 টাকা কিনেছিল।
আচ্ছা, 65,000 টাকা কেনা ছিল। আর এটার এখন হচ্ছে বয়স কিরকম ভাই?
এটা জুয়ান গরু, এটা মাংসের জন্য।
কি মাংসের জন্য? আর মাংসের জন্য এটা কেমন দাম কেনা ছিল?
এটা 75,000 টাকা কিনেছিল,
এখন কি বিক্রির জন্য উপযুক্ত হয়েছে?
এখনো বিক্রির জন্য হয়নি, আরও হবে। এটা এখনো 2 মাস হচ্ছে।
আচ্ছা, এই পাশের গরুগুলো কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, ওই গরুগুলো বেচার মতন হয়েছে, উপযোগী ওই 3টে হবে।
এখানে 20টা গরুতে আমাদের পুঁজি কেমন খাটাইতে হয়েছে?
20টা গরুতে 12-13 লাখ টাকা লাগে। যেখান দিয়ে আমার কিনবেন যেরকম কোয়ালিটির এইরকম দাম হবে। 12 লাখও হবে, 15 লাখও লাগলে বড় হবে, 10 লাখ হলে ছোটো হবে। যে এরকম কোয়ালিটি কিনবেন, যেটা পড়তে হবে এই হিসাবে কিনতে হবে, ওটা কোনো নির্ধারিত নাই।
আর আপনার এখানে 20টা গরুতে কেমন টাকা ইনভেস্ট করা আছে?
20টা গরুতে আমার 12 লাখ টাকা ইনভেস্ট করা আছে।
আচ্ছা, 12 লাখ টাকা ইনভেস্ট করা আছে। আমরা 3 মাস পর বিক্রি করতেছি ভাই, এই 3 মাসে এদের খাবার খরচ কেমন যাচ্ছে
3 মাসে খাবার খরচ তো ওইটা আমি অতভাবে হিসেব করে নাই, বাড়ি খাওয়াই।
আনুমানিক? হ্যাঁ,
আনুমানিক একটা গরু 200 টাকার ঊর্ধ্বে খাবে বেশি, 4,000 টাকা পার ডে, 4,000 টাকা লাগবে।
পার ডে আপনার 20 টাকা পার ডে 4000 টাকা লাগবে।
পার ডে 4000 লাগবে,
পার ডে 4000 টাকা লাগলে আপনার হচ্ছে 1,20,000 টাকা মাসে।
1,20,000 টাকা মাস।
মাসে যদি আমরা 3 মাস যদি রাখি সেক্ষেত্রে আমাদের প্রায় 4.5 লাখ টাকা লাগতেছে।
হ্যাঁ, 4.5 লাখ লাগবে।
আমরা যদি ভাই আমরা 12 লাখ টাকা দিয়ে ইনভেস্ট করলাম, 4.5 লাখ টাকা খাওয়াইলাম, 17 লাখ, 17 লাখ ধরলাম, আর একটু বেশি করলাম 17 লাখ, আমরা কেমন বিক্রি করতে পারবো?
কত হলো? 17 লাখ হলো। 19 লাখ টাকা, 20 লাখ টাকা এরকম বিক্রি হবে।
3 মাস পরে মোটামুটি 2-2.5 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
এই এতটুকু।
ভাই আর একটা কথা আপনার কাছে জানতে চাই, আমরা এই একদম হাড্ডিসার গরুটা নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আপনি এদেরকে কি ধরনের পরিচর্যা করতেছেন?
এ তার কৃমি মুক্ত করি, লিভার টনিক খেলে জিঙ্ক খাওয়াই, এতটুকু।
আচ্ছা, তাছাড়া অন্য কিছু করতে হয় কিনা?
না, তাছাড়া অন্য কিছু না। কোনো ভিটামিন টিটামিন জাতীয় খাওয়ালে খাওয়াই এই।
কতটুকু স্পেসের মধ্যে খামারটা আছে?
এটা তো আমরা ওইভাবে না বানাইও। কত হবে? 4 শতকের মধ্যে হবে, 3.5 শতক, 4 শতক।
4 শতক। এখানে মোটামুটি কত ক্যাপাসিটির গরু রাখা যাবে?
এখানে তো আমার আলু ঝালু আছে, রাখলে আরো বেশি রাখা যাবে, 30টা মতন রাখা যাবে। এই আমার আলু ঝালু করে রাখা তো, এই জন্য 20টা আমি করছি।
আপনার খামারের পাশাপাশি আর কি করতেছেন ভাই?
আমি ধানের ব্যবসা করি, ভুট্টার ব্যবসা করি।
একবার এই পর্যায়ে আসতে পারেন নাই, আসলে শুরুর গল্পটা জানতে চাই, আপনার জীবনের গল্প জানতে চাই।
শুরু আমি ধানের ব্যবসা করছিলাম, তার ছোটো থেকে অল্প থেকে ধানের ব্যবসা করার পরে আমি মনে করো এখানে আসি, জায়গা জমি কিনে বাড়িও করছি, আর হয়তো গরুর খামারও করছি। প্রথম থেকে ধানের ব্যবসা আমি করছি।
হ্যাঁ, এটা আমরা দেখতেছি একবারে উন্নত জাতের, এটা কি বড় হয়ে মাংসের জন্য যাবে না আসলে গাভী হিসেবে যাবে?
এটা মাংস জন্য যাবে, অতএব বাছুর করলে বাছুরও হবে, গাভী করলে গাভী হবে।
আচ্ছা, এইটা যে আপনি কিনছিলেন তার মাটা আসলে কেমন দুধ দিছে?
আমি এটা মোটামুটি কালকে কিনে আনছি ভাই,
আচ্ছা, এই গতকাল
গতকালকে।
এইটা আপনি কেমন দামে কিনছেন ভাই?
এটা আমি 64,000 টাকা দিয়েছিলাম।
আচ্ছা, এইটা হচ্ছে 64,000 টাকা দিয়ে।
হ্যাঁ,
আপনি গাভী করার জন্য নিয়ে আসছিলেন না? আচ্ছা, মাংস।
না, আমি মাংস করার জন্য নিয়ে আসছি।
আচ্ছা, মোটামুটি এটা যদি আমরা 3 মাস রাখি, এটা থেকে কেমন কেমন আমার?
3 মাসে এটা মনে করো 90,000 ঊর্ধ্বে হবে।
আচ্ছা, 3 মাসে 90,000-এর ঊর্ধ্বে।
হ্যাঁ, 90,000 ঊর্ধ্বে হবে।
আমরা যদি মোটা তাজাকরণ না করে ভাই গাভী হিসেবে বিক্রি করি সেক্ষেত্রে কেমন টাকা পাওয়া যাবে?
গাভী হিসেবে বিক্রি করলে বাছুর হলে তো দাম হবে আরও, তখন 2 লাখ হবে পার।
ও, তখন 2 লাখ হবে।
হ্যাঁ, আমার একবার খুঁড়ে আসছিল, আসিয়ে সমস্যা হলো, সব গরু বিক্রি করে দিয়েছি, আবার খুঁড়ে এই রোগের ভ্যাকসিন দিয়ে দিয়েছি।
মূলত কতদিন পর পর কৃমির ডোজটা করতে হয় ভাই?
3 মাস পর পর
আপনি যেহেতু 3 মাসের প্রজেক্ট, সেটা একবার করলেই তো হয়।
একবার করলে আমার হয়ে যায়।
আচ্ছা, ওই পাশের গরুটা দেখতেছি খুব সুন্দর, এটাও কি মোটা তাজা করানোর জন্য চলে যাবে না গাভী হিসেবে চলে যাবে?
ও ভাই, ইলে মোটা তাজা, ইলে মোটা তাজা করা
না যে গরু ওই একবার বাঞ্জি হয়ে যায়, এগুলো কি বাঞ্জি হয়ে গেছে ভাই?
মানজি হওয়ার মতো নেই, এলে আর কি হিট আসবে, বাছুর হবে। তাজা তাজা হলে তার গরু হিট আসে না,
তার হ্যাঁ, ও আচ্ছা, হিট আসবে না এগুলাতে আর,
হিট আসলে হিট দিলে কনসেপ্ট হবে না।
ও কনসেপ্ট হবে না।
চেহারা বেশি হয়েছে তো একটু গোস্ত হচ্ছে।
আর এই গরুটা কতদিন আগে কেনা ভাই?
এটা গরু 3 মাস এখনো হয়নি।
আর 3 মাস হয় না, তাতে এত সুন্দর এত সুন্দর চেহারা আসছে।
হয়, গরুটা খায় ভালো তো।
কত দিয়ে কেনা ছিল বড় ভাই?
এটা আমার 60,000 টাকা দিয়ে কিনেছিল,
এটা আপনার 60,000 টাকা দিয়ে কেনা ছিল।
60,500 টাকা।
60,500। এখন যদি বিক্রি করে কেমন দাম হবে?
এখন তো লাখ হওয়ার কথা।
1 লাখ হওয়ার কথা।
হ্যাঁ,
আর পাশের গরুটা
ওটাও 60,000 টাকা কিনা।
আপনার এইটাও 60,000 টাকা দিয়ে কেনা।
হ্যাঁ,
আর এইটা
ওটা 2 কম 80,000, 70,000 টাকা কিনা।
2 কম 70,000 টাকা দিয়ে কেনা। না, আপনার খামারটা দেখে খুব ভালো লাগলো। আর বিশেষ করে এই ধরনের 3 মাসের প্রজেক্ট করা যায় ভাই, কারণ এগুলোতে প্রচুর চাহিদাও থাকে কিন্তু বাজারে। এর এখানে কি হয়েছে ভাই?
ওই গরুটা কিনিয়ে নিয়ে আমার এই হাউদেটার মধ্যে পড়ে গেছিলাম, পড়ে যায় ছাল উঠে গেছি।
হ্যাঁ,
আমি আসি দেখি রাতে 12টার সময় আলছিলাম, দেখি হাউদের মতো পড়ে গেছিল, পড়ে যায় ছাল উঠে গেছে, চেতনায় পড়ে গেছে, পা আকাশ পাকে আসছিল।
হুম
পরে আমি দেখি, পরে তোলা হয়েছে গরুটি।
টুকটাক
কোনো ডাক্তার টাক্তার ডাকি না ভাই, কারণ ডাক্তার আমি ওই যে খুঁড়ে টুরে রোগ টোকের ভ্যাকসিন হলে এলে দিয়ে আমি আর না চাইলে আমি নিজে আমি করি খাওয়াই।
এইটাই।
ও ও ভ্যাকসিন ট্যাকসিন সব নিজে?
ভ্যাকসিন খালি দিয়ে নেই, আমার কাছে যেহেতু ভ্যাকসিন নাই তো বলে নিয়ে ওনার কাছে করে নি।
পিসিদের কাছ থেকে নিয়ে।
আর এমনি হালকা পাতলা হলে আমি
ওই আমরা দুটো বাছুর দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি মোটা তাজা করানোর জন্য চলে যাবে?
না না ওলে মোটা তাজা করা যাবে, ওলে মোটা তাজা হবে, তাহলে একটু ছোটো জায়গাতে বিক্রি করবো।
আপনার কাছে যতগুলো গরু আছে সবগুলো গাভী গরু, এগুলো তো একটাও আর হচ্ছে গাব হবে না, না?
গা হিট দিলে হবে কোনোটা, আর কোনোটা হবে না।
আর সবগুলো মাংসের জন্য চলে যাবে। জীবন জীবিকার জন্য কত কিছুই না করি, আসলে আয় করার জন্য কত কিছুই না করি, একটু ভালো থাকার জন্য কত কিছুই না করি। দিনে কি এটা সম্ভব?
না, একদিনে কি একটা জিনিস হবে? আমি প্রথমে 4টে গরু লাগাছিলাম, পরে আবার আমি 14টা গরু করছিলাম, করার পরে এই জায়গাটা পড়েছিল, এটা আবার আমি বাড়তি করছি।
হ্যাঁ,
এখন কখনো ভর্তি থাকে, কখনো একটু কম থাকে, এতটুকু।
4টা দিয়ে করছেন ভাই, এগুলো কি গরুর টাকা দিয়ে করছেন না আপনার অন্য ব্যবসার টাকা আনা এখানে করছেন?
অন্য ব্যবসা টাকা দিয়ে আমিও করছি, গরুর টাকা দিয়ে 4টে গরুর টাকা দিয়ে কি 20টা গরু হবে?
আচ্ছা, অনেকেই বলে যে ভাই একটা গরু থেকে 30টা গরু। হ্যাঁ হ্যাঁ,
ওটা সময় লাগবে। ওই যে আমার 2টা দিয়ে 4টে হয়েছে, ওই আবার বাছুর হলে 4টে 8টা হবে, এইভাবে সময় লাগবে, 2-4 বছর সময় লাগবে।
আপনার টার্গেট কি, মানে কি ধরনের টার্গেট আছে আপনার এই গরুর প্রজেক্ট নিয়ে বা গরুর খামার নিয়ে?
গরুর পরিস্থিতি কি, আমি 6 মাস আমি করবো আর 6 মাস করবো না। 6 মাস আমি ধান চালের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, তো তখন আমি গরুর সময় দেওয়ার সময় নেই আমার।
ও আচ্ছা, ধান চালের সিজনে আপনি ওইটা নিয়ে ব্যস্ত, আর যখন অফ সিজন তখন আপনি এটা করতেছেন।
হ্যাঁ, ওটা নিয়ে ব্যস্ত, তখন আমি গরু রাখি না। হ্যাঁ, তখন এটা করি।
আমরা যে আপনার এই সুন্দর খামারটা আসছে, আপনার এই জায়গাটার লোকেশনটা কোথায়?
এই যে লোকেশনটা হলো পদাগঞ্জ বাজার, আমচত্বর, আমচত্বরের পাশেই মিঠাপুকুর থানা।
আচ্ছা বড় ভাই ভালো থাকবেন, আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা থাকলো।
আচ্ছা।
তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।